2026-এর বিধানসভা নির্বাচন এখনও এক বছরের বেশি সময় বাকি। তার আগে কীরকম ধর্মীয় সুরসুরনি শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, তার একটা নমুনা আপনাদের আজকে দেখাবো। তার আগে ভারতীয় জনতা পার্টির একটা চরিত্র আপনাদের সামনে নিয়ে আসি। গত কয়েকদিন আগে দিল্লি বিধানসভা নির্বাচন হয়েছে। পারপারগঞ্জ থেকে নির্বাচিত হয়েছেন বিজেপির বিধায়ক রবীন্দ্র সিং নেগি। তিনি গত মঙ্গলবার দিল্লিতে ফতোয়া জারি করে দিয়েছেন, মঙ্গলবার কোনো মতেই মাছের দোকান খোলা যাবে না। এর আগে আপনারা একই ঘটনা দেখেছিলেন নবরাত্রির সময় বিজেপি নেতারা কিভাবে মাছের দোকান, মাংসের দোকান দেশ জুড়ে বন্ধ করে দিচ্ছিলেন। সেই ধর্মীয় সুশ্রুনি এবার পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। যে ছবিটা দেখাবো, ছবিটার সত্যতা আপনারা নিজেরাই যাচাই করে নেবেন। কীরকমভাবে ধর্মীয় বিভাজন, ধর্মীয় মেরুকরণের চেষ্টা করা হচ্ছে। কয়েকজন মহিলা শান্তিপুরে, নদিয়া জেলার, তারা খ্রিস্টান ধর্মের প্রচার করছিলেন। সেখানে একটি ধর্মপ্রাণ হিন্দু ছেলে সেখানে ঢুকেছেন। এলাকার দাদা এখন গেরুয়া পতাকা ধরে নতুন নেতা তৈরি হয়েছেন। তিনি বলছেন, এখানে নাকি হিন্দু পাড়াতে খ্রিস্টান ধর্মের প্রচার করা যাবে না। তিনি সেখানে যে দাদাগিরি দেখালেন, সেই দাদাগিরির ছবিটাও আপনাদের দেখাবো। আজকে বেশি কথা বলবো না। পর্ব শুরুতেই আপনাদের জানাই, আপনারা চ্যানেলটিকে জনপ্রিয় করেছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে নতুন নতুন পর্ব আপনাদের সামনে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে। কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ লাগে না। অর্থাৎ যে কথা বলছিলাম, গত কয়েকদিন আগে মোহন ভগবত এ রাজ্যে 10-12 দিন কাটিয়ে গেলেন। তিনি যে প্রচেষ্টা করছিলেন হিন্দু ধর্মের অত্যধিক সুরসুরুনি দেওয়ার চেষ্টা তিনি করছিলেন। ধর্মীয় বিভাজনের কথা আজ নয়, আরএসএসের জন্ম থেকেই বলেন। ইতিমধ্যেই তারা তো নির্দেশ দিয়ে দিয়েছেন মুসলমানদের ভোট তাদের চাই না। 30-32% মুসলমান, তারা নাকি কেউ বিজেপিকে ভোট দেন না। নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বিজেপি নেতাদের ধর্মীয় সুরসুরনি বাড়ছে।
আজকে শান্তিপুরের একটি ছবি আপনাদের দেখাচ্ছি, ছবিটা দেখুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। সমাজের মধ্যে কি বিষ এই গেরুয়াধারীরা ঢুকিয়ে দিয়েছে, সমাজে কিভাবে বিভাজন তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে যে চিত্র একসময় দেখা যেত না, সেই ধর্মীয় বিভাজন একেবারে আড়াআড়িভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ, হিন্দু খ্রিস্টানের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছে। এতদিন পর্যন্ত বিজেপি নেতারা বলতেন মুসলিমদের ভোট তারা চান না, কিন্তু এখানে তো একজন হিন্দু বলতে শুরু করেছেন খ্রিস্টানদের ভোটও চান না। আপনারা আগে ছবিটা দেখুন, ছবিটা ধৈর্য ধরে দেখবেন, বেশ কিছু বিস্ফোরক তথ্য এই ভিডিওর মধ্যে আছে।
ঈশ্বর জগতে ঈশ্বর আছে।
কে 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 ঈশ্বরটা কে?
গুরু যিশু। ঈশ্বরকে কেউ দেখতে পান কি?
আমি ভালো কথা বলছি, ভালো যা প্রশ্ন করবো উত্তর। ঈশ্বর কে?
ঈশ্বর আছে, আত্মা।
কে কে?
আত্মা চোখে দেখা যায় না।
কি কোন ধর্ম আপনার এই ওই কি বললেন, যিশু না কার নাম বললেন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কোন পাড়া? এটা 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 কি গ্রাম?
তোমরা এখানে এসেছো, তোমরা জানো না?
না না, আপনি চুপ করুন, কথা বলাবেন না।
না না,
বলছি এটা কি পাড়া? মথুরাপুর। এটা যে হিন্দু এলাকা, আপনি যিশুর ধর্ম নিয়ে এখানে প্রচার করতেছেন কেন?
যিশু ধর্মের নয় তো।
কিসের?
যিশু ধর্মের জন্য এসেছিল।
কিসের জন্য? আপনি যিশু কাদের ধর্মগুরু? যিশু কাদের, যেটা প্রশ্ন করে উত্তর দেবেন, যিশু কাদের ধর্মগুরু?
কাদের ধর্ম?
কাদের ধর্মগুরু বলছি, যিশু কাদের ধর্মগুরু সেটা বলবেন আমাকে, ইয়েস অর নো। যেটা প্রশ্ন করবো সোজা সাপটা উত্তর দেবেন।
আচ্ছা, যিশু বলেন।
হ্যাঁ, ভিডিওটা করো আমার সাথে। যেটা প্রশ্ন করবো সেটা সোজা সাপটা উত্তর দেবেন, কোনো ভনিতা করবেন না। যিশু কে, কোন ধর্মগুরু? কাদের, কোন ধর্মের ধর্মগুরু যিশু সেটা বলুন।
আপনি বলুন আগে।
আগে আমি আপনাকে প্রশ্ন করেছি, আমি জানি বলে তারপরে এসেছি।
আপনি বলুন।
আমি জানি তো, আপনি বলুন, উত্তরটা দিন।
নে, যিশু ধর্মের বলছি কি, আমি তিনি কোনো ধর্মের নয়।
কে বলছে?
তিনি এসেছিলেন সকলের জন্য।
কে বলছে? যিশু হচ্ছে খ্রিস্টানদের ধর্মগুরু।
ধর্মগুরু সকলের জন্য উনি।
খ্রিস্ট ধর্মের কে বলেছে সব কথা? কে বলেছে আপনাকে?
কোথায় খ্রিস্টান লেখা আছে বলুন?
কে বলেছে? কে বলেছে? আমার সঙ্গে চার্চে চলুন।
চার্চে
আপনি কি ধর্ম শিখাবেন আমাকে? আমি আপনাকে পরিষ্কার আজকে বলে যাচ্ছি, এখানে হিন্দু এলাকায় কোনো খ্রিস্টান ধর্ম প্রচার হবে না। নেক্সট টাইম যদি আপনারা এখানে আসেন বাদনামো করতে, তাহলে আপনাদের হাল কিন্তু বেহাল হয়ে যাবে একদম। দিদি ভাই, আপনি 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 তো লোকাল না এখান থেকে? ওটা ওই ভদ্রমহিলা কি করছে?
ডাকছে।
আপনার বাড়ি কোথায়?
রানীবন্ধ।
কোন ধর্মের লোক আপনি?
আমি হিন্দু ধর্মের।
হ্যাঁ, আপনি?
হিন্দু ধর্ম। উনি হিন্দু ধর্মে। হিন্দু ধর্মে।
হ্যাঁ, এখানে কি করছিলেন এগুলো নাচিয়ে নাচিয়ে?
কিছুই করিনি।
নেক্সট আপনাকে বলে গেলাম, আমি আপনাকে বলে গেলাম, ফার্দার যদি এখানে যিশুর নাম নিয়ে কোনো প্রচার করতে আসেন, নেক্সট দিন যদি এইখানে কোনো দিন যদি হিন্দু এলাকায় যদি খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসেন, তাহলে আমি কিন্তু আপনাদের দুজনকে ওসিকে ডেকে এক্ষুনি থানায় অ্যারেস্ট করে দেবো, এক্ষুনি। আপনাদেরকে কেউ ঠেকাতে পারবে না। হ্যাঁ, আমি বলছি আপনাদের ধর্মের প্রচার করতে হলে আপনি মুসলিম পাড়ায় চলে যান, কোনো কথা হবে না। নেক্সট
এখানে আসবেন না, আপনাদের তো ভালো কথা বলছি, এখানে আসবেন না, এখানে আসবেন না, আসবেন না।
শুধু আপনারা
ধর্ম যা হোক আপনারা আসবেন না।
কিছু বললাম না।
আমাদের এই গয়েশপুরে আসবেনই না,
মনে থাকবে, মনে থাকবে আপনাদের।
গয়েশপুরে আসবেনই না।
কিন্তু বলছেন কেন?
আমি কি বললাম? আপনারা খ্রিস্টান পাড়ায় প্রচার করুন, মুসলিম এলাকায় প্রচার করুন, আপনারা যেখানে আপনারা টাকার কাছে বিক্রি হয়ে গেছেন, নাটক কম।
আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে ভগবানের নামে প্রচার করেন, শ্রীকৃষ্ণের প্রচার করেন।
করবেন না একদম।
কোথায় টাকা দেখাচ্ছে?
হ্যাঁ, আমি বলছি নাটক করবে না, নাটক কম করবেন একদম।
কোথায় টাকা?
আপনারা হিন্দু ধর্মের মহিলা সিঁদুর পরে আপনার খ্রিস্টান ধর্ম যিশু যিশু নাটক করছেন না? যিশুকে, যিশুকে হ্যাঁ, ঈশ্বর ঈশ্বর।
ভগবান নাম করে, কৃষ্ণের নাম করে। আপনি সনাতন ধর্ম, কৃষ্ণকে বলি দিয়েছেন।
কে বলেছে আপনাকে?
এই যার বাড়িতে ওকে ধর, আগে ওকে ধর, যার বাড়িতে নিয়ে এসছে ওকে ধর।
আমি আপনাকে পরিষ্কার বলে দিয়ে গেলাম, যদি নেক্সট আমি বেশি বকবেন না, বেশি
আপনার কৃষ্ণ কোথায় গেল? কৃষ্ণ
বেশি বকবেন না একদম। আমি কি বলেছি? কিসের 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 কে জীবন দিয়েছে? কে বলছে আপনি মৃত্যু? হ্যাঁ, কি হয়েছে? কে সুস্থ করেছে? কে সুস্থ করেছে? কে?
তাহলে বাড়ি গিয়ে প্রচার করুন, বাড়ি গিয়ে, যে বাড়িতে বাড়ি গিয়ে প্রচার করুন। তাহলে বাড়ি গিয়ে যিশুর বাড়িতে গিয়ে আর যিশুর কাছে আপনাকে বাড়িতে গিয়ে করুন।
পাগল হয়ে গেছে, নাটক করছেন।
আপনারা ছবিটা দেখলেন, এবার আপনারাই বিচার করবেন। ভারতীয় জনতা পার্টি, তার প্রভু আরএসএস কতটা সফল হয়েছে ধর্মীয় বিভাজন করতে। নির্বাচনে সাফল্য পাননি, কিন্তু মানুষের মধ্যে একটা বিভাজনের সাফল্য যে তারা পেয়েছেন তা কিন্তু নদিয়ার শান্তিপুরের এই ছবি থেকে পরিষ্কার। একটি পাড়ার দাদা গেরুয়াধারী, তিনি কয়েকজন মহিলাকে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, বলছেন এখানে হিন্দু এলাকা, এখানে খ্রিস্টানদের প্রচার করা যাবে না। এই যীশুখ্রিস্ট কোন ধর্মের মানুষ ছিলেন সেই সব কথা বলছেন। এবং যদি পরবর্তীকালে তাদের এলাকায় দেখা যায় তাদের কি হাল করবেন সেটাও তিনি বলেছেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেটা চাইছিলেন যে একটা ধর্মে ধর্মে বিভাজন করা, হিন্দুদের সঙ্গে মুসলমানদের বিভাজন করা, মুসলমানদের সঙ্গে খ্রিস্টানদের বিভাজন করা, তারা কিন্তু সেই জায়গাতে সফল হয়েছেন। কিন্তু বাংলার মানুষ জাগ্রত, এটা সংস্কৃতির এলাকা, এখানে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছে, রামকৃষ্ণদেবের জন্ম হয়েছে, এখানে ধর্মীয় বিভাজন এতটা সহজ নয়। এখানে হিন্দু মুসলমান সকলকে নিয়েই মানুষ থাকেন, কিন্তু এই গেরুয়াধারীরা সেই হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিভাজনের চেষ্টা করছেন, হিন্দুদের সঙ্গে খ্রিস্টানদের একটা বিভাজনের চেষ্টা করছেন। তাহলে কাদের ভোট নিয়ে তারা জিততে চাইছেন? সংখ্যালঘু মুসলমান 32% রয়েছে, খ্রিস্টান রয়েছে, আরও বহু ধর্মের মানুষ এখানে রয়েছে। অর্থাৎ সমাজের পিছিয়ে পড়া শ্রেণীকেই আক্রমণ করার চেষ্টা করছেন এই গেরুয়াধারীরা। আপনারা দেখলেন এই হিন্দু ধর্মের প্রচারকদের কি রাজনৈতিক চরিত্র। আগামী নির্বাচন, সেই নির্বাচনে এই বিভাজনের রাজনীতি করেই ভারতীয় জনতা পার্টি ভোট বৈতরণী পের হতে চাইছেন। কিন্তু সমাজের মধ্যে যে বিষ ছড়িয়ে দিচ্ছেন, সেই বিষ কিন্তু একদিন যখন বেরোবে তখন কিন্তু হিন্দু মুসলমান খ্রিস্টান কেউই বাঁচবে না। অর্থাৎ সমাজের বিভাজন বন্ধ করুন, উন্নয়নের লড়াই করুন, উন্নয়নের মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে হারানোর চেষ্টা করুন। শুধু ধর্মে ধর্মে বিভাজন করে তা করার চেষ্টা কেন আপনারা করছেন? তা রাজনৈতিকভাবে আপনারা হয়তো সফল হয়েছেন, কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। কারণ এখানে উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি করার চেষ্টা করলে আগামী দিনে আরও রাজনৈতিক বড় ধাক্কার সামনে পড়বে বিজেপি। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।